পরবর্তী মানুষটাকে কি বলতে চাও?
এরকম দেখার নাকি হচ্ছে?
হ্যাঁ।
দেখার এরকম।
হ্যাঁ।
এরকম দেখার।
হ্যাঁ, এরকম দেখায়। কি বলতে চাও কি?
সে কি বলবো?
সে বললো তো তোমার কি দিছে সে পরবর্তী মানুষ।
কি? মোর?
হ্যাঁ।
আচ্ছা, যাবো না।
কেন? কবে যাবো?
ওই বুঝলাম।
আরে বুঝো রাখি তো। তুমি নাকি আজকাল প্রচুর পটাচ্ছ, পটাচ্ছ নাকি আজকাল?
হ্যাঁ হ্যাঁ।
কি পটাচ্ছ?
এই বিজেপি করার জন্য।
কি করার জন্য?
বিজেপি করার জন্য।
বিজেপি, বাহ। তারপরে কি বিজেপি করে কি পাবো কি?
একটা ফটো লাগা।
বিজেপি করে পাবো কি? আরে বিজেপি করে কি পাবো? মাইকে বলো, মাইকে।
হ্যাঁ।
হ্যাঁ, কি? হ্যাঁ, এই তো মাইক।
মাইক দিয়ে আয়। ও মাইক
না, এই মাইকে শুনে যাবে।
দে।
বিজেপি করে কি পাবো কি?
দে।
কি?
আচ্ছা, ফটো বলো।
আচ্ছা, তোমার বন্ধু তোমাকে বলতেছে, কি বলতে চাও?
কি বলছিস?
সে বলছে তুমি নাকি লাইন মারতেছ।
হ্যাঁ।
হ্যাঁ।
মেয়েকে।
হ্যাঁ।
হ্যাঁ।
কাকে?
হ্যাঁ, মেয়েকে।
কটা মেয়ে?
কত মেয়ে আছে সব চিনি।
তুমি কিরকম লাইন মারো?
আমি?
হ্যাঁ।
লাইন মোবাইল দিয়ে দেখাবো।
মোবাইল না, তুমি বলো না কিরকম লাইন।
না, মোবাইল নাই যাবে।
না, মোবাইল এই তো তোমার কাছে মোবাইল আছে।
হ্যাঁ।
না, কিরকম লাইন মারো বলো না।
না।
তুমি নাকি আজকাল প্রচুর লাইন মারতেছ?
হ্যাঁ।
হ্যাঁ না মিথ্যা?
হ্যাঁ, আরে বেটা থাম না।
কেন?
কি হয়েছে বলো?
যা।
মানে?
বন্ধ কর।
আরে।